গ্যালবা শট, what a save, দারুণ সেভ, ভালো শট নিয়েছিলেন গ্যালবা। ভালো ফুটবল, ভালো শট, ভালো সেভ ভম্বল। ভম্বল থেকে গ্যালবা, চমৎকার বল গ্যালবা, গ্যালবা শট, ভালো সেভ। দেখো গ্যালবার হেড, ভালো সেভ, গ্যালবার শট এবং গোল, দারুণ গোল। গোল হতে পারে রাজ, গুড গোল। এই ভুল পাসের কারণে গোলটা কিন্তু খেতে হলো। গ্যালবা শট, গুড গোল গ্যালবা, দারুণ গোল করলেন গ্যালবা। মিস পাস, বুবাই, বুবাই শট এবং গোল, ভালো গোল। রাহুল, গ্যালবা, গুড গোল রাহুল, চমৎকার 1-2 চুসি রাহুল এবং গ্যালবা।
এদিকে রয়েছে নাইসা এন্টারপ্রাইজ ব্লু জার্সি এবং এদিকে রয়েছে মহাদেব এন্টারপ্রাইজ।
শুরু হচ্ছে প্রথম অর্ধের খেলা। এদিকে রয়েছে মহাদেব এন্টারপ্রাইজ এবং ব্লু জার্সিতে রয়েছে নাইসা এন্টারপ্রাইজ। ভম্বল লং বল, উদ্দেশ্য ছিল মনো। ভম্বল, ভম্বল থেকে গ্যালবা, চমৎকার বল গ্যালবা, গ্যালবা শট, ভালো সেভ। সেখান থেকে ডাকু, ডাকু থেকে রাহুল, রাহুল মিস পাস, আবারও ডাকু, ট্র্যাপ ছিল।
কাছ থেকে মারা।
ডাকু, ভম্বল, ভম্বলের shot block. Rahul, Daku miss pass, Rahul, Rahul থেকে ভম্বল, ভম্বল, ভম্বল থেকে গ্যালবা, থ্রোয়িং, রাহুল, গ্যালবা, ভম্বল, ভম্বল থেকে গ্যালবা, গ্যালবা থেকে উদ্দেশ্য ছিল মনো, থ্রোয়িং। ভম্বল, মনো, থেকে ডাকু, রাহুল, মনো পড়ে গেলেন, বাপায় শট কোথায় রাখলেন রাহুল? এদিকে পাসটা দিলে হয়তো ভালো হতো আরো। ভম্বল মনো, আবারও ভম্বল ক্লিয়ার করলেন, বল এখনো রয়েছে। ডাকু, সেখান থেকে গ্যালবা, গ্যালবা শট কোথায় মারলেন গ্যালবা?
যারা বলের দায়িত্ব আছো তাদের অনুরোধ করছি, একটা বল জলে গিয়েছে।
গোল হতে পারে রাজ, গুড গোল। এই ভুল পাসের কারণে গোলটা কিন্তু খেতে হলো। গোল হতে পারে রাজ, গুড গোল। এই ভুল পাসের কারণে গোলটা কিন্তু খেতে হলো। 1-0 গোলে এগিয়ে গেল নাইসা এন্টারপ্রাইজ।
1, মহাদেব এন্টারপ্রাইজ 0।
বুবাই,
হ্যালো, যারা বলের দায়িত্বে আছো তাদেরকে বলছি বলগুলোকে নিয়ে আসো।
তাতাই, তাতাই, তাতাই শট, সরাসরি গোলকিপার ভম্বলের হাতে। ভম্বলের শট গোলে থাকলে কিন্তু গোল হতে পারতো।
ভালো বল বুবাই, মনো, মনো থেকে রাহুল, মনো রাহুল, এগেন মনো, ভালো বল বুবাই, বালা, রাহুল, ওহো রাহুল, গ্যালবা, এগেন রাহুল, সেখান থেকে নিচে নামানো হলো ভম্বল, ভম্বল থেকে মনো, মনো থেকে good ball Rahul, miss pass throwing, Daku, গ্যালবার head, ভালো সেভ, গ্যালবার শট এবং গোল, দারুণ গোল। ডাকু, গ্যালবার হেড, ভালো সেভ, গ্যালবার শট এবং গোল, দারুণ গোল। 2-0 গোলে এগিয়ে গেল নাইসা এন্টারপ্রাইজ। মনো, তাতাই, বুবাই। হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। ভালো বল বুবাইয়ের উদ্দেশ্যে ছিল,
ওই তো গোলে দিতে পারতে।
ভম্বল ক্লিয়ার করলেন ভম্বল, বালা, Bubai, corner kick, Bubai throwing, Bala, Daku, Daku থেকে গ্যালবা, বিশাল, রাহুল, মনো, ডাকু, গ্যালবা, গ্যালবা থেকে ভম্বল, ভম্বল থেকে ডাকু, মনো, থ্রোয়িং, গ্যালবা শট, গুড গোল গ্যালবা, দারুণ গোল করলেন গ্যালবা। গ্যালবা শট, গুড গোল গ্যালবা, দারুণ গোল করলেন গ্যালবা। রাহুল, রাহুল, গ্যালবা,
জমে গেছে না?
গ্যালবা, গ্যালবা শট, what আছে, দারুণ সেভ, ভালো শট নিয়েছিলেন গ্যালবা। মনো ভম্বল, মিস পাস, বুবাই, বুবাই শট এবং গোল, ভালো গোল। মিস পাস, বুবাই, বুবাই শট এবং গোল, ভালো গোল। একটি গোল পরিশোধ করলো মহাদেব এন্টারপ্রাইজ, গোলটি করলেন বুবাই।
মহাদেব এন্টারপ্রাইজ একটি গোল শোধ করলো। ইতিমধ্যে এই মুহূর্তে খেলার ফলাফল।
খেলার ফলাফল 3-1। গ্যালবা, বিশাল, মনো, গ্যালবা ভালো কাট করলেন, বাপাই শট, ভালো সেভ গ্যালবা, ওহো বালা ফুটবল, বালা শট, ভালো সেভ ভম্বল, বালা, বুবাই, বিশাল, আবার বালা ক্লিয়ার করলেন।
বালা, বালা শট, ভালো সেভ ভম্বল, দারুণ সেভ ভম্বল। বিশাল ছোটকা শট, ও হো ছোটকা, একের পর এক শট নিয়ে চলেছেন। চুষি, চুষি শট, ভালো সেভ। মাঠে নেমে চুষি কিন্তু দারুণ শট নিয়েছিলেন চুষি, ভালো ক্যাচ। বুবাই, বুবাই ভালো কাটিয়ে নিয়েছেন। কর্নার কিক, ছোটকা থেকে বালা, বালা থেকে বুবাই, বুবাই শট, ও হো বুবাই। খেলবা রাহুল, চুষি কোথায় রাখলেন চুষি? ডাকু, ডাকু, বিশাল উদ্দেশ্য বুবাই,
আস্তে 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 রাহুল, রাহুল হাতে, হ্যাঁ জোরে, আরো জোরে।
রাহুল, ও ভালো রাহুল, গুড বল চুষি, রাহুল গ্যালবা, গুড গোল রাহুল, চমৎকার 1-2 চুষি রাহুল এবং গ্যালবা। আবার বুবাই, গুড বল বালা, বুবাই শট, ভালো সেভ ভম্বল। বলতে বলতে রেফারির লম্বা বাসি। নাইসা এন্টারপ্রাইজ এই খেলায় জয়লাভ করলো, ব্লু জার্সি পরিহিত দল।